65 65 শুনতে শুনতে মানুষ ক্লান্ত। আজকে আমরা গাড়ি দিব তার থেকেও আরো ডিসকাউন্টে মাত্র 60,000 টাকায়। 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পাচ্ছে, এখানে একটা সিরি সিস্টেম আছে এবং এখানে আছে spring system. 15 ampere battery, digital meter থাকবে, এসএস বাম্পার, লুকিং গ্লাস। সামনে একজন লোক নিবে, পিছনে দুইজন, টোটাল হচ্ছে তিনজন লোক, ড্রাইভার সহ চারজন লোক বসতে পারবে। রোদ বৃষ্টির জন্য নিতে চান তাহলে এই যে হাফসাদের খুব সুন্দর একেবারে আধুনিক, পিছনে হচ্ছে স্পেস বেশি, বেয়ারিং গলা, লোয়ার ফ্রক থাকে। ঢাকা এবং ঢাকার আনাচে কানাচে চিপা চাপার ভিতরে জায়গায় গাড়ি ঘোরানোর জন্য ব্রেকে এটা অনেক আপডেট করা হয়েছে। এই যে দেখেন সামনের চাকা হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, একেবারে অল্প জায়গাতে গাড়ি ঘুরে যাবে। সকেট জাম্পারটা দেখেন একবার ইজিলি খেলবে। আজকে 10,000 টাকা ডিসকাউন্ট। কোরস মোটর সবচেয়ে শক্তিশালী মোটর, উল্টা বসলে যে ভাইদের মাথা ঘুরায় তারা কিন্তু চাইলে ভালোভাবে বসতে পারবে। এই যে দেখেন 45,000 টাকায় মিশুকের বড় ব্যাটারি দিয়ে একটা ক্যাশ বক্স, একটা সাইড বক্স। দেখেন সকেট জাম্পার গুলো দেখেন একবার ইজিলি খেলবে। প্রাইভেট কারের লুকিং গ্লাস, বৃষ্টির জন্য ওয়েফার থাকছে, স্টিল সাত ট্যাক্সি লেখা, বিএম মদিনা, এটাও খুব সুন্দর হাফ সাদের একটি গাড়ি।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনলাম মাত্র 65,000 টাকায় নাকি অটো গাড়ি দিচ্ছেন,
ভাই মাত্র 65,000 টাকায় না, এই শীতে আমরা দিচ্ছি গরম অফার।
শীতে গরম অফার।
সব সময় তো 65 65 শুনতে শুনতে মানুষ ক্লান্ত।
আচ্ছা,
আজকে আমরা গাড়ি দিব তার থেকেও আরো ডিসকাউন্টে মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়
মাত্র 60,000 টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি নিয়ে আসছি সর্বপ্রথম বিসমিল্লাহ মটরস থেকে।
সর্বপ্রথম
সর্বপ্রথম বিসমিল্লাহ মটরস থেকে। আমাদের ঠিকানাটা যদি আমরা খুব সহজেই বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নারায়নগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, একেবারে গ্রেন চাটনি রেস্টুরেন্টের ঠিক অপোজিট পাশে বিসমিল্লাহ মটরস।
বিসমিল্লাহ মটরস।
বিসমিল্লাহ মটরস।
আচ্ছা, শুরুতে আমরা কোন গাড়িগুলো দেখবো?
আজকে শুরুতেই আমরা দেখাতে চাচ্ছি সেই আকর্ষণীয় প্রোডাক্টটা, যেটা মাত্র 60,000 টাকায় দিচ্ছি। এই সেই রিক্সা ব্যাটারি সহ মাত্র 65,000 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকায়
মাত্র 60,000 টাকায় 95 এম্পিয়ার চারটা ব্যাটারি থাকবে, ব্যাটারি গ্যারান্টি 2 মাস এবং ওয়ারেন্টি 2 মাস, টোটাল 4 মাস। এবং এই গাড়িটা দেখতে পাচ্ছেন 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার পাচ্ছে, এখানে একটা সিরি সিস্টেম আছে এবং এখানে আছে স্প্রিং সিস্টেম, খুবই চমৎকার। এই যে আমি সিঁড়ির মাধ্যমে উঠে ভিতরে বসতে পারবো, দুইজন লোক অনায়াসে কিন্তু ফ্রেন্ডলি হিসেবে একবার ইজিলি বসতে পারবে দুইজন লোক অনায়াসে।
ইজিলি বসতে পারবে,
খুব চমৎকার এই গাড়িটা 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে 95 এম্পিয়ার অথবা 115 এম্পিয়ার চারটা ব্যাটারি দিয়ে মাত্র 60,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা,
এছাড়াও আরেকটু বাজেট যদি বেশি থাকে কোনো ভাই, সেই ক্ষেত্রে নিতে পারবে মাত্র 65,000 টাকায়।
65,000 টাকা।
65,000 টাকায় 115 এম্পিয়ার ব্যাটারি, ডিজিটাল মিটার থাকবে, এসএস বাম্পার, লুকিং গ্লাস এবং খুব সুন্দর ডিজাইনে সাজানো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 65,000 টাকায়।
ভাই চমৎকার ডিজাইনের রিক্সা তো,
জি অবশ্যই ভাইয়া। তারপর আরেকটা ডিজাইন দেখাই, এটা হচ্ছে ডাবল।
ডাবল
অনেকে চাচ্ছে যে সামনে একজন লোক নিবে, পিছনে দুইজন, টোটাল হচ্ছে তিনজন লোক, ড্রাইভার সহ চারজন লোক বসতে পারবে। এটা digital meter, SS bumper, looking glass সবকিছু থাকবে। 1200-1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এভেলেবেল নিতে পারবে আমাদের কাছ থেকে। এটার সাথে পাচ্ছে 200 ampere powder battery, 200 ampere powder battery দিয়ে অনলি 76,000 টাকা, মাত্র 76,000 টাকা।
200 ampere powder battery, মাত্র 76,000,
আজকে থাকছে 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 74,000 টাকায়, অনলি 74,000 টাকা এই সুন্দর রিক্সাটা।
74,000 টাকা।
এছাড়াও কোনো ভাই যদি আরেকটু আনকমন রিক্সা, যেমন রোদ বৃষ্টির জন্য নিতে চান তাহলে এই যে হাফসাদের খুব সুন্দর মিশুক কোয়ালিটির রিক্সা নিতে পারবে।
এরপরে আছে
দেখেন খুবই চমৎকার, নারায়ণগঞ্জবাসীর জন্য হলুদ কালার করা হয়েছে। সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন লোক বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং 200 এম্পিয়ার ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে অনলি 76,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। অনলি 76,000 টাকা। আজকে থাকছে 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 73,000 টাকায়। তারপরে ভাই আরেকটি রিক্সা দেখাচ্ছি, নতুন মডেল, এটা আরেকটু আনকমন মডেল, বেয়ারিং গলা থাকছে এখানে, দেখেন খুব মজবুত গলা থাকছে এবং রাউন্ড মার্কার থাকছে পিছনে, রাউন্ড মার্কার, হ্যাঁ খুব মজবুত মার্কার থাকছে, একেবারে আধুনিক।
রাউন্ড মার্কার,
পিছনে হচ্ছে স্পেস বেশি, বেয়ারিং গলা, লোয়ার ফ্রক থাকছে। এটাও খুবই চমৎকার রিক্সা, সামনে হাফ সাত থাকছে, পিছনে দুইজন সামনে দুইজন বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, যার যে কোনো কালার লাগলে, এটা হচ্ছে সেনজি কালার, ওটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে ব্লু কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে কিন্তু হিউজ পরিমাণ নিতে পারবেন।
ব্লু কালার,
মাত্র 80,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 75,000 টাকা।
মাত্র 75।
75,000 টাকা, এত সুন্দর রিক্সা, ইতিহাসের সেরা, এই শীতে গরম অফার এক কথাই বলতে গেলে। তারপরে ভাই বিভাটেক প্রোডাক্ট, বিভাটেক প্রোডাক্ট আমাদের খুবই ব্যাপক জনপ্রিয় গাড়ি।
আচ্ছা, এরপর আছে বিভাটেক প্রোডাক্ট,
এটা হচ্ছে নরসিংদী বলেন, কক্সবাজার বলেন, চট্টগ্রাম বলেন, আমাদের কাছে কিন্তু ব্যাপক পরিমাণ সেল হয় চট্টগ্রাম, কক্সবাজার এবং নরসিংদীতে এই বিভাটেক প্রোডাক্টটা। এই প্রোডাক্ট গাড়িটা আমাদের কাছ থেকে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন অনলি 1,05,000 টাকা। বর্তমানে এই শীত উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1 লাখ টাকায় নিতে পারবেন, অনলি 1 লাখ টাকায় নিতে পারবেন।
মাত্র 1 লাখ টাকা,
তারপর আরেকটা গাড়ি, কোনো ভাই যদি একটু বড় সড়ো চান যে আমি একটু বড় লাগবে, ড্রাইভার বসার পরে দুই সাইডে দুইজন লোক বসতে পারবে এবং পিছনে তিনজন অথবা দুইজন লোক বসতে পারবে। এই চমৎকার গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সেম প্রাইজে সেম কোয়ালিটিতে, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায়, 5,000 টাকায় ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট
তারপরে ভাই বিসমিল্লাহ মোটরসের আরেকটি গাড়ি দেখাই, এটা হচ্ছে 6 ছোট্টর ভিতরে, ঢাকা এবং ঢাকার আনাচে কানাচে চিপা চাপার ভিতরে জায়গায় গাড়ি ঘোরানোর জন্য, যে কোনো চিপা চাপায় গাড়ি চালানোর জন্য এটা খুব সুন্দর একটি পারফেক্ট গাড়ি। সামনে গ্লাস থাকছে হাফ সাত এবং এই যে মাঝে একটা পর্দা ব্যবহার করা হয়েছে যাতে বৃষ্টির সময় ডাইকা দেওয়া যায়।
বৃষ্টির সময়। আচ্ছা
এবং এখানে ড্রাইভারের জন্য কত সুন্দর ডেলনা গদির ব্যবস্থা করা হয়েছে, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, আজকে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,05,000 টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, মাত্র 1 লক্ষ।
এছাড়াও যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে হিউজ পরিমাণ।
আচ্ছা, এরপরে দেখবো
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই, সেই জনপ্রিয় ভাইরাল গাড়ি এমডিএম।
এমডিএম
এমডিএম এটা হচ্ছে একেবারে আনকমন গাড়ি, বাংলাদেশের জন্য সর্বপ্রথম। এই মডেলের গাড়িগুলো এভেলেবেল কোথায় পাবেন না। এটা হচ্ছে স্টিল ছাদ, তার উপরে কেরিয়ার থাকছে, সাইড পর্দা আছে এবং অটো গাড়ির ব্রেক নিয়ে চিন্তিত, ব্রেকে এটা অনেক আপডেট করা হয়েছে।
ক্যারিয়ার থাকছে,
এই যে দেখেন সামনের চাকা হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, সামনের চাকা হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক হবে, একেবারে জায়গায় ব্রেক।
সামনের চাকায় হাইড্রোলিক,
এই যে দেখেন জায়গায় ব্রেক, একেবারে হ্যান্ড ব্রেক, জায়গায় হাইড্রোলিক হয়ে যাবে।
একদম হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক নিয়ে আসছে অটো গাড়িতে।
জি একেবারে হাইড্রোলিক ব্রেক এবং ব্রেক ধরার সাথে সাথে দেখেন এই যে চাকা পুরো শেষ হয়ে যাবে, একেবারে খুবই চমৎকার।
আচ্ছা
এটার কালার কোয়ান্টিটি তিনটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আর্মি কালার, এছাড়াও আছে লাল কালার, যার যে কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আরবি কালার।
এই গাড়িগুলোর প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আজকে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,10,000 টাকা। মিশুকের 5টা পানি ব্যাটারি সহ, পানি ব্যাটারি সহ।
আচ্ছা, মাত্র 2,10,000।
এটার সাথে পাবেন সিকিউরিটি লক। এই যে একটু ভিতরেও যদি দেখাই দিই, এই যে হচ্ছে সিকিউরিটি লক থাকছে এবং এখানে প্রাইভেট কার চাবি সিস্টেম, প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল।
এখানে ইন্ডিকেটর পাচ্ছে, পিছনে পাচ্ছে 9টি লাইটের সুবিধা, প্লাস ব্যাক ডালা খোলার সুবিধা, ব্যাক ডালা খোলার সুবিধা।
আচ্ছা, ব্যাগডালা খোলার সুবিধা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, modern touch.
Modern touch,
modern touch জায়গায় ঘুরবে, এই যে দেখেন একেবারে অল্প জায়গাতে গাড়ি ঘুরে যাবে।
একদম অল্প জায়গার মধ্যে।
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, অনায়াসে বসতে পারবে 9 জন। 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
এটার ক্ষেত্রে ভাই আমরা প্রত্যেকটা কাস্টমারকে একটা চ্যালেঞ্জ করে দিতে পারবো। আপনার বড় গাড়ি, যেমন এই যে বড় গাড়ি কোরস মোটর, কোরস মোটরও এই গাড়ির সাথে পাল্লা দিয়ে পারবে না।
ক্রস মোটর,
এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর, কিন্তু তারপরও এটার মোটর কন্ট্রোলার অনেক শক্তিশালী।
শক্তিশালী মোটর কন্ট্রোল,
2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। এই গাড়িটা মিশুকের ভালো ব্যাটারি দিয়ে যদি কোনো ভাই নেয় 1,55,000 টাকা রেট, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
1,50,000।
এবং ইজি বাইক দিয়ে নিলে 1,60,000 টাকা। তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আলোচনা করার সুযোগ থাকবে।
আচ্ছা, এরপর
তারপর ভাই বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা একটা গাড়ি দেখাই। এই যে দেখেন, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে। এবং সামনে খুব সুন্দর বাম্পার করা আছে, বাম্পার করা এবং হলুদ কালার গাড়ি নারায়ণগঞ্জের জন্য।
সুন্দর বাম্পার করা আছে,
এছাড়াও কোনো ভাই যদি কোনো কালার চাই দেওয়া যাবে। এই যে দেখেন সকেট জাম্পারটা দেখেন, একবার ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
ইজিলি খেলবে।
55 ওয়ার্ডের 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
1500 ওয়াট,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,45,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে। কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেয় 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, চায়না G1, China G1।
ওকে, China G1,
এই যে দেখেন সকেট জাম্পার গুলো দেখেন, একবার পানির মতন খেলবে, পানির মতন খেলবে।
একদম পানির মতো,
এবং প্রত্যেকটা পার্টস জিওন লেখা। এই যে দেখেন সকেট জাম্পারে জিওন লেখা, বাম্পারে জিওন লেখা, শোতে জিওন লেখা, গ্লাসে জিওন লেখা, প্রত্যেকটা জায়গায় সিটে জিওন লেখা। এবং সিট গুলো হবে একেবারে সফট সিট, শিমুল তোলার সিট। এই যে দেখেন এইখানে জিওন লেখা, প্রায় 19 থেকে 20টা জায়গায় জিওন লেখা থাকবে।
একদম নরম সেট। আচ্ছা,
ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2,45,000 টাকা। আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,35,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট। এটা কোরস মোটরের গাড়ি, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বড় গাড়ি।
ক্রস মোটরের গাড়ি,
কোরস মোটর সবচেয়ে শক্তিশালী মোটর, সবচেয়ে বড় গাড়ি, 9 সিটের গাড়ি, মাত্র 2,35,000 টাকায়।
2,35,000।
তারপরে ভাই আমরা আরেকটা মডেল দেখাই, স্যান্ডি বাংলা 9 সিটের গাড়ি। এটা হচ্ছে ফোল্ডিং সিটের গাড়ি, একেবারে যাদের সীমিত বাজেটের ভিতরে চাচ্ছেন 9 সিটের ফোল্ডিং সিট।
9 সিটের বড় গাড়ি।
এই যে দেখেন উল্টা বসলে যে ভাইদের মাথা ঘুরায় তারা কিন্তু চাইলে ভাওভাবে বসতে পারবে। এই যে দেখেন ভাও করার সিস্টেম আছে এবং সামনে বাম্পার করা থাকছে, পিছনেও বাম্পার করা থাকছে, ডাবল বাম্পার করা।
আচ্ছা, ডাবল বাম্পার,
এবং ড্রাইভার ভাইদের জন্য এখানে একটা ক্যাশ বক্সের ব্যবস্থা করা হয়েছে, সুন্দর একটা ক্যাশ বক্সের ব্যবস্থা করা হয়েছে।
সুন্দর একটা ক্যাশ বাক্স আছে,
সাইডে একটা টুল বক্স, সাইডে একটা টুল বক্স, যা হচ্ছে গিয়ে আপনার আজ পর্যন্ত কোনো গাড়িতে অ্যাভেলেবেল থাকে না, আমরাই সর্বপ্রথম দিচ্ছি।
টুল বক্স।
এবং সকেট জাম্পার গুলো দেখেন একেবারে ইজিলি খেলবে, একবার ইজিলি খেলবে।
একদম ইজি।
1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, ফোল্ডিং সিটের গাড়ি, দোনোভাবে বসতে পারবে, ফোল্ডিং সিটের গাড়ি এবং সাইডে সিট করা। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস 1,55,000 টাকা, আজকে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,45,000 টাকায় মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
সিট করা।
এছাড়াও ইজি বাইক ব্যাটারি দিয়ে নিলে 1,65,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
তারপরে ভাই আলমদিনার একটি গোল্ডেন কালার গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা দেখেন, খুব সুন্দর ডিজাইনে, খুব সুন্দর কালারে, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
সুন্দর কালারের মধ্যে,
এইখানে পাচ্ছে একটা ক্যাশ বক্স, গোল্ডেন কালারের গাড়ি, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন লোক বসতে পারবে। এবং সাইডে হচ্ছে সিট করা, রঙিন গ্লাস করা এবং সামনে পিছনে 3 লেয়ারের বাম্পার করা, 1 2 3, তিনটা লেয়ারের বাম্পার করা।
রঙিন গ্লাস করা।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে 1,50,000 টাকা, 1,50,000, আজকে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়।
1,50,000। 40
তারপরে ভাই সেন্ডি ব্র্যান্ডের একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে সেন্ডি 41 সাইজ, সেন্ডি 41 সাইজ, প্রত্যেকটা পার্ট সেন্ডি লেখা থাকবে, সিটে সেন্ডি লেখা থাকবে, বডিতে সেন্ডি লেখা থাকবে, মার্কারে সেন্ডি লেখা থাকবে, তারপর মোটরে কন্ট্রোলারে প্রত্যেকটা পার্টসে সেন্ডি লেখা থাকবে, ডিজিটাল মিটার থাকবে, মিটারে সেন্ডি লেখা, সাউন্ড বক্স থাকবে, একেবারে এভরিথিং অল, তামার চার্জার, স্পেয়ার চাকা, জগ সবকিছু দিয়ে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,55,000 টাকা।
সেন্টি 41। আচ্ছা,
আজকে থাকছে 5,000 টাকা, এই 10,000 টাকা এই ডিসকাউন্ট, অনলি 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000। আচ্ছা,
সেন্ডি বাংলা গাড়ি দেখাই, খুবই চমৎকার এই গাড়িটা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সামনে থাকছে এই যে ক্যাশ বক্স, একটা ক্যাশ বক্স, একটা সাইড বক্স, এবং সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে।
ক্যাশ বক্স থাকে। আচ্ছা,
জলপাই কালারের গাড়ি, এছাড়াও কোনো কালার লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এবং আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে কিন্তু একটি করে সিকিউরিটি লক ফ্রি থাকবে, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে এই শীত উপলক্ষে।
প্রত্যেকটি গাড়ি
গাড়ি চুরি হওয়ার সম্ভাবনা একেবারেই কম।
শীত উপলক্ষে
এবং সামনে পিছনে বাম্পার করা, সকেট জাম্পার গুলো দেখেন একবারে ইজিলি খেলবে, ইজিলি খেলবে, 5 মিলি গ্লাস।
ইজিলি খেলবে।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,30,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকায়।
1,25,000।
এরপরে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা মিনি বোরাক, মিনি বোরাক, সামনে বাম্পার করা, পিছনে বাম্পার করা থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন লোক বসতে পারবে।
এরপরে রয়েছে মিনি বোরাক
ডিজিটাল মিটার, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,45,000 টাকায়, মাত্র 1,45,000 টাকায়। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়।
1,40,000,
তারপরে বিসমিল্লাহ মোটরসের আরো একটি গাড়ি দেখাই, সামনে পিছনে বাম্পার করা, দেখেন খুব সুন্দর বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো একেবারে ইজিলি খেলবে, ইজিলি খেলবে। রিমোট কন্ট্রোল লক থাকবে, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন লোক বসতে পারবে। দেখেন খুব সুন্দর কালার এবং খুব সুন্দর সিট, ঢেলনা গদি দেওয়া হয়েছে ড্রাইভারের জন্য। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,30,000 টাকায়, 1,30,000 টাকা।
1,30,000।
আজকে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকায়।
1,28,000।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি 9 সিট, বড় গাড়ি, 4 ব্যাটারির ভিতরে 9 সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে।
স্যান্ডি 9 সিটের বড় গাড়ি,
এটার সাথে একটা cash box, tool box available থাকবে, সাইডের পর্দা, সিকিউরিটি লক, একটা রিমোট কন্ট্রোল লক সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1,40,000 টাকায়।
মাত্র 1,40,000।
মাত্র 1,40,000 টাকায় 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, 4 ব্যাটারি, মাত্র 1,40,000 টাকা।
9 সিটের গাড়ি,
আজকে থাকছে আরো 3,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,37,000 টাকায়।
1,37,000।
1,37,000 টাকায় 9 সিটের গাড়ি। দেখেন সকেট জাম্পার গুলো দেখেন, একবার ইজিলি খেলবে। মিশুকের বড় ব্যাটারি দিয়ে 9 সিটের গাড়ি মাত্র 1,37,000 টাকায়। বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, এটা হচ্ছে 9 সিট ফোল্ডিং সিটের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। দেখেন কালারও যেরকম ডিজাইনও সেরকম সুন্দর, একবারে ফোল্ডিং সিট। অনেক অনেক আপুরা আছেন উল্টা বসলে মাথা ঘুরায়, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
ফোল্ডিং সিট হবে,
এই যে দেখেন ফোল্ডিং সিটের ব্যবস্থা করা হয়েছে খুব সুন্দরভাবে, এই যে এইভাবে ফোল্ডিং করে বসতে পারবে। পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 জন লোক। ডিজিটাল মিটার থাকবে, একটা সিকিউরিটি লক থাকবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে এই শীতে।
সম্পূর্ণ ফ্রি।
একটা সিকিউরিটি লক, সামনে পিছনে বাম্পার করা, 5 মিলি গ্লাস, এই যে দেখেন বাম্পার করা, এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে ইজিলি খেলবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,50,000 টাকায় 9 সিটের ফোল্ডিং সিট।
1,50,000।
আরেকটা দেখাই in power, in power Indian model, খুবই চমৎকার এই গাড়িটা দেখেন, কালারটাও যেরকম ডিজাইনটাও সেরকম সুন্দর।
In power
স্টিল ছাদ, ফ্যান থাকবে, বক্স থাকবে, এবং এইখানে থাকছে প্রাইভেট কারের fog light, private কারের ইন্ডিকেটর ফগ লাইট।
fog light,
চাইলে আপনি ফগ লাইটও চালাইতে পারবেন, ইন্ডিকেটরও চালাইতে পারবেন। প্রাইভেট কারের লুকিং গ্লাস, বৃষ্টির জন্য ওয়েফার থাকছে, স্টিল ছাদ, ট্যাক্সি লেখা, এবং 412 টায়ার, 412 টায়ার মোটা চাকা থাকছে।
412 টাকা,
এই গাড়িটা 9 সিটের, 5 ব্যাটারি, 9 সিট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোনো ভাই যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন মাত্র 1,40,000 টাকায় নিতে পারবেন। আর কোনো ভাই যদি ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে নেন মাত্র 1,50,000 টাকায় নিতে পারবেন।
মাত্র 1,50,000।
সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে আমাদের প্রত্যেকটি গাড়ির সাথে। এইখান থেকে শুরু করে একবারে এভরিথিং অল, প্রত্যেকটা গাড়ির সাথে একটি করে সিকিউরিটি লক ফ্রি থাকবে। একেবারে সারা বাংলাদেশের 64 জেলায় গাড়িগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো একেবারে স্বল্প খরচে। তারপরে ভাই আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, ডাইনামিক।
ডাইনামিক,
ডাইনামিক, সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, টোটাল 6 জন লোক। 5 মিলি ডাইনামিক গ্লাস এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই যে দেখেন একেবারে ইজিলি খেলবে। সাথে একটা রিমোট কন্ট্রোল লক থাকবে ফ্রি, সবকিছু সহকারে সাইড পর্দা থাকবে, স্পেয়ার চাকা, চাকার কাভার, একটা সিকিউরিটি লক সহকারে এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000।
আজকে 5,000 টাকায় ডিসকাউন্ট, 1,20,000 টাকায়। 1,20,000 টাকায় পানি ব্যাটারি সহ এবং একটা সিকিউরিটি লক সহ, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 সিটের গাড়ি মাত্র 1,20,000 টাকায়, পুরো বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এবং কোনো ভাই যদি পাউডার ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র 1,10,000 টাকায় নিতে পারবে, মাত্র 1,10,000 টাকায়। তারপরে যদি আমরা একটু দেখাই দিই এই সাইডে BM Medina, BM Medina, এটাও খুব সুন্দর হাফসাদের একটি গাড়ি।
BM Medina
এটা হচ্ছে হাফসাদ মডেল, সামনে glass সহ বাম্পার করা।
half model,
হাফসাদের ভিতরে কোনো ভাই যদি চায় মাত্র 1,18,000 টাকা পানি ব্যাটারি দিয়ে, পানি ব্যাটারি দিয়ে 1,18,000 টাকা, পাউডার ব্যাটারি দিয়ে নিলে মাত্র 1,08,000 টাকা, মাত্র 1,08,000 টাকা।
পানি ব্যাটারি দিয়ে। আচ্ছা
তারপর যদি সেম গাড়ি আবার যদি কেউ বোরা গ্লাস দিয়ে নিতে চায়, বিসমিল্লাহ মোটরসের তৈরি করা, সামনে বাম্পার থাকছে, সকেট জাম্পারটা 100-100। এই গাড়ির সাথে একটা সিকিউরিটি লক সম্পূর্ণ ফ্রি থাকবে। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
আচ্ছা,
তারপরে সেন্ডি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 মিলি ডাইনামিক গ্লাস সহ, সামনে পিছনে বাম্পার করা। এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র 1,35,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকায়।
30,000।
তারপরে ভাই আমরা আরেকটা হলুদ কালারের গাড়ি দেখাই, ফুল সাদের রিক্সা। অনেক ভাইয়েরা আছেন একেবারে সীমিত বাজেট, মাত্র 70 থেকে 80 হাজার টাকা বাজেট যে ভাইদের, তাদের জন্য এই সীমিত সময়ের জন্য অফারের এই রিক্সাটা ফুল সাদের, সামনে গ্লাস থাকছে, সামনে শীতের দিন কুয়াশা বৃষ্টির জন্য সামনে গ্লাস করা থাকছে, ডিজিটাল মিটার থাকছে, খুবই চমৎকার এই গাড়িটা, সিরি সিস্টেম রাউন্ড মার্কেট করা আছে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 85,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 80,000 টাকা এই সুন্দর হলুদ কালার রিক্সাটা নিতে পারবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের সেই জনপ্রিয় রিক্সা ডিজিটাল মিটার সবকিছু দিয়ে মাত্র 65,000 টাকায় নিতে পারবে। এই সাইডে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি আছে মাত্র 1,38,000 টাকা। তারপরে ভাই এই যে আমাদের এমডিএম একটি গাড়ি, যেটা লাল কালারের, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই চমৎকার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন লোক বসতে পারবে। এই গাড়িটা পিছনে ব্যাগ ডালা খোলারও সুবিধা থাকছে, পিছনে ব্যাগ ডালা খোলার সুবিধা থাকছে, এই যে দেখেন একেবারে ব্যাগ ডালা খুলতে পারবে, এবং চাইলে এখানেও কিন্তু আমার মতন দুইজন লোক উঠে বসতে পারবে খুব চমৎকার ভাবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 2,10,000 টাকায়, একেবারে অফার প্রাইজে মাত্র 2,10,000 টাকায়।
2,10,000 টাকা।
এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, যার যে কোনো মডেল লাগলে আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা দেখেন বিসমিল্লাহ মটরস, বিসমিল্লাহ মটরস আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Narayanganj main highway road, Dhaka নারায়ণগঞ্জের হাইওয়ে রোডের ঠিক গ্রেন চাটনি রেস্টুরেন্টের অপোজিট পাশে বিসমিল্লাহ মটরস। আর যদি আমরা একটু দেখাই দিই, এই সাইডে হচ্ছে সাইনবোর্ড স্ট্যান্ড, একেবারে সীমিত সময় সাইনবোর্ড স্ট্যান্ড, এবং ওই সাইডে দেখেন ওই যে জামিয়া আশরাফিয়া মাদ্রাসার গেট, জামিয়া আশরাফিয়া মাদ্রাসার গেটের ঠিক পাশেই হচ্ছে বিসমিল্লাহ মটরস। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।